আসসালামু আলাইকুম। আমাদের নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন করার লক্ষ্যে মূলত কিছু কিছু বিষয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে। বিশেষ করে আমাদের মধ্যে যদি পরমত সহিষ্ণুতা এবং স্থিতিশীলতা বজায় রাখার চিন্তা চেতনা থাকে, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মও সেদিকে ধাবিত হবে। আমাদেরকে দেখেই তারা শিখবে, আমাদেরকে তারা অনুকরণ অনুসরণ করে থাকে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদের প্রয়োজনে, ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজনে, স্থিতিশীল দেশ এবং রাষ্ট্র গঠনের প্রয়োজনে আমাদের নিজেদেরকে পরমত সহিষ্ণু এবং মতভিন্নতার জন্য কাউকে যেন মনোমালিন্যে বা কলহের মধ্যে জড়াতে না হয়, সেই দিকটা অবশ্যই আমাদের বিবেচনায় নিতে হবে। আরেকটা বিষয়, আমরা যদি প্রকৃতপক্ষে দেশপ্রেমিক হই, তাহলে অবশ্যই আমাদের নিজেদের জন্য যা কল্যাণকর বলে মনে করি, অন্যের জন্যও সেটা কল্যাণকর বলে মনে করতে হবে। অন্যথায় দেশের সুষম উন্নয়ন সম্ভব নয়, স্থিতিশীল উন্নয়ন সম্ভব নয়, যার প্রতিফল আমাদের নিজেদেরকে ভোগ করতে হবে। অদূর ভবিষ্যতে আমরা যদি কোনো ধরনের অসদাচরণ করি, জুলুম অন্যায় অত্যাচার করি, তাহলে এর প্রতিফল অবশ্যই আমাদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভোগ করতে হবে। সেজন্য আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। তাই আসুন সকলে মিলে দেশের প্রয়োজনে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজনে ইতিবাচক চিন্তা করি, ইতিবাচক মন মানসিকতা পোষণ করি এবং আমাদের প্রতিহিংসা পরিহার করি। আসসালামু আলাইকুম।